বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দুই একটা আবেদন রাখতে চাই প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার কাছে। National environment human রাইটসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আমরা National Environment Human Rights Foundation মনে করি অসহায় মানুষের পাশে দাঁড়াই, দেশের বিভিন্ন ক্রান্তি লগ্নে আমরা এগিয়ে আসি। আমরা মাঠে ময়দানে কাজ করি বিধায় কিছু কথাবার্তা শুনতে পাই। আমরা আপনাদেরকে এবং সরকারকে আমরা কথাগুলি তুলে ধরি। আমরা ইদানিং দেখতে পাচ্ছি অসংখ্য মামলা মোকদ্দমা হচ্ছে। একজন অপরের সাথে যে এই যে মনোমালিন্য আছে, তার পরিপ্রেক্ষিতে তাকে মামলায় জড়ানো হচ্ছে। যারা অপরাধী তাদের বিরুদ্ধে মামলা হোক, তারা মামলা তাদের শাস্তি পাক, এটা আমরা চাই। কিন্তু যারা অন্যায় অবিচারের কাছে নাই, তাদেরকে মামলা দিয়ে ঘায়েল করা হচ্ছে। আওয়ামী লীগের চারটি কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। একটি কারণ হলো অসংখ্য দুর্নীতি করেছে, বড় বড় মেগা প্রজেক্ট তারা দিয়েছে, ঠিক আছে, কিন্তু এই যে দুর্নীতির কারণে তারা মেইন অপরাধ হলো দুর্নীতি। দ্বিতীয় অপরাধ হলো খুন গুম, তৃতীয় অপরাধ হলো মানুষকে মিথ্যা মামলা জড়ানো। একটি ঘটনা হয়েছে, তিন চারজন ছিল, কিন্তু কেন্দ্রীয় নেতা থেকে একদম ছিন্নমূল নেতা পর্যন্ত সবাইকে মামলা দিয়ে হয়রানি করা হতো। তাদেরকে মিথ্যা মামলার ভয় দেখাইয়া পুলিশ এবং বিভিন্ন সংস্থা তাদের থেকে বড় বড় টাকা গ্রহণ করত। আর সেই জন্য এই যে পুলিশ অফিসারগুলি হাজার কোটি টাকার মালিক হয়েছে, একমাত্র কারণ হলো তারা এই যে মামলা মোকদ্দমার ভয় দেখাইয়া তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতাইয়া নিত, যার পরিপ্রেক্ষিতে তারা আজ অসংখ্য টাকার মালিক, অসংখ্য বিল্ডিংয়ের মালিক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং এইভাবে আওয়ামী লীগ যেমন মানুষের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, এখনো কিছু মিথ্যা মামলা সংযোগ হচ্ছে। যেমন মামলা হয়েছে অপরাধীর জন্য, তার সাথে কিছু সাধারণ মানুষকে মামলার মধ্যে লিপ্ত করে দেওয়া হচ্ছে। এটা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, উপদেষ্টার কাছে আমাদের আবেদন থাকবে, যারা এই যে অপরাধ করে নাই, এটা যারা তদন্ত অফিসার তাদেরকে নির্দেশ দেওয়া হোক, যারা নিরপরাধ মানুষগুলিকে যেন মামলার আওতাভুক্ত করা না হয়। তাহলে আওয়ামী লীগ যেমন অন্যায় করছে, এখনো সেই অন্যায়টা থাকি যাবে। যারা মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের মতন মানুষকে যে অন্যায় অবিচার করেছে, সেই রকম অন্যায় অবিচার যেন এখন না হয়। মানুষ অনেকেই মিথ্যা মামলার কারণে কষ্ট পাচ্ছে, সাধারণ পাবলিক বিভিন্ন টাকা চাচ্ছে, টাকা না দিলে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, এইরকমও অনেক ঘটনা ঘটতেছে। এগুলি তদন্ত করে দেখা দরকার। আর দ্বিতীয় নম্বর হলো একটি সেল গঠন করা দরকার। সেটা যারা সংস্থাগুলি যে বৈষম্যমূলকভাবে কষ্ট মধ্যে ছিল, তাদেরকে তারা যে আন্দোলন না করতে পারে সেই জন্য তাদেরকে একটা নীতিমালা থাকা দরকার। সেই নীতিমালা হবে কোনো কিছুর আবেদন, অন্যায় অবিচার বা অন্যায় কিছু চাওয়ার জন্য তাকে আবেদন করতে হবে। আবেদনের পরিপ্রেক্ষিতে একটি আলোচনার টেবিলে বসতে হবে। যদি বসার সুযোগ না হয় বা বসতে না পারে, হয়তো তাদেরকে মিথ্যা মামলা বা মামলা মোকদ্দমা বা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যায়। কিন্তু যারা এই যে আনসার যে আন্দোলন করলো, সচিবালয়ের মতো জায়গায় ঘেরোয়া করলো, এটা মারাত্মক অন্যায় করেছে তারা। এই ধরনের যেন অন্যায় না হয় সেই জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। উপদেষ্টাদেরকে আমি সেই আবেদনটুকু রাখতে চাই যেন সাধারণ মানুষ যেন মামলা মোকদ্দমা শিকার না হয়, সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। তদরূপ যারা কোনো কিছুর জন্য যদি আন্দোলন করতে চায়, কোনো অবস্থায় এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না, আবেদন করা যাবে। যেহেতু জনগণের সরকার, আপনারা জনগণের কথা শোনার জন্য একটি সেল গঠন করবেন। সেই সেলে প্রধান উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীর কাছে পেশ করবে, তারপর একটা পদক্ষেপ নেওয়ার জন্য আমি বিনীতভাবে National Environment Human Rights Foundation পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। আসুন আমরা এই দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি, সবাই যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।